জান্নাতি হুর এক অনিন্দ্য সুন্দর চিরন্তন উপহার। জান্নাতের স্নিগ্ধ সবুজ উপত্যকা, যেখানে ফলফুলে ভরা গাছপালা এবং স্বচ্ছ পানির ঝর্ণা প্রবাহিত। মৃদু সুগন্ধি বাতাসে মন ভরে উঠছে। এই পৃথিবীর সব রূপ, সব সৌন্দর্য যেন ম্লান হয়ে যায় যখন আমরা জান্নাতের কথা ভাবি। সেখানে এমন কিছু আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করেনি। এই জান্নাতেরই এক অমূল্য রত্ন হল জান্নাতি হুর। তাদের কথা পবিত্র কোরআন ও হাদিসে বারবার এসেছে, যা আমাদের হৃদয়ে আশার আলো জাগায়। আল্লাহ তায়ালা তার নেককার বান্দাদের জন্য এই হুরদের সৃষ্টি করেছেন, যেন তারা অনন্তকালের সুখ ও শান্তিতে বসবাস করতে পারে। কেমন হবে এই হুরেরা? তাদের রূপে এমন লাবণ্য থাকবে যা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। কোরআনে তাদের বর্ণনা এসেছে এভাবে। কোরআনের আয়াত: জান্নাতীদের জন্য রয়েছে ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুরেরা, যারা সুরক্ষিত ডিমের মতো। সূরা সাফফাত 48 ও 49। সূরা ওয়াকিয়াহ 22 ও 23 নম্বর আয়াত।
وحور عين كأمثال اللؤلؤ المكنون.
আর থাকবে ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ, যেন তারা সুরক্ষিত মুক্তার মত। চিন্তা করুন, এমন রূপ যা দেখলে হৃদয় জুড়িয়ে যায়, আত্মা শান্তি পায়। হাদিসে আরও এসেছে, তাদের গায়ের চামড়া এতটাই স্বচ্ছ হবে যে বাইরে থেকে হাড়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। তাদের পরনে থাকবে জান্নাতের রেশমের পোশাক আর দ্যুতিময় অলঙ্কার, যা তাদের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দেবে। তারা হবে চিরকুমারী, সমবয়সী এবং একে অপরের প্রতি গভীর ভালোবাসায় পূর্ণ। উহুদের চেহারা এতটাই সুন্দর হবে, যার মুখমণ্ডল এতটাই পবিত্র ও নিষ্পাপ যে দেখলে মনে হয় যেন কোনো অপার্থিব আলোর বিচ্ছুরণ ঘটছে। তার চোখে গভীর প্রেম আর লাজুকতা। কোরআন সূরা আর রহমান 56 নম্বর আয়াতে বলেন,
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان.
তাদের পূর্বে কোনো মানব বা জিন তাদের স্পর্শ করেনি। এই আয়াতগুলো প্রমাণ করে তাদের পবিত্রতা ও নিষ্কলঙ্কতা। তারা হবে লজ্জাশীলা, স্বামীর প্রতি পূর্ণ অনুগত এবং তাদের চরিত্র হবে নিষ্কলুষ। তাদের দিকে তাকালে যেন সমস্ত দুঃখ কষ্ট বিলীন হয়ে যায়। হুরদের সাথে জান্নাতে সময় কাটানোর অভিজ্ঞতা।
জান্নাতি পুরুষ এবং হুরদের একসাথে দেখা। তারা জান্নাতের বাগানে হেঁটে বেড়াবে, হাসবে এবং একে অপরের সাথে কথা বলবে। তাদের আশেপাশে ফল ও ঝর্ণা। জান্নাতে হুরদের সাথে সময় কাটানো হবে এক স্বপ্নীল অভিজ্ঞতা, যা পৃথিবীর কোনো আনন্দের সাথে তুলনীয় নয়। সেখানে থাকবে না কোনো বিচ্ছেদ, কোনো দুঃখ বা ক্লান্তি। শুধু থাকবে চিরন্তন ভালোবাসা আর অসীম সুখ। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো এক হুর পৃথিবীর দিকে একবার উঁকি মারে, তাহলে পূর্ব ও পশ্চিমের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে ভরে যাবে এবং তার সৌন্দর্য পৃথিবীর সব আলো ঢেকে দেবে। তার মাথার উড়না পৃথিবীর সবকিছু থেকে উত্তম। সহিহ বুখারী। ভাবুন, তাদের একটি উঁকি দেবাই যদি পৃথিবীকে আলোকিত করতে পারে, তবে তাদের সান্নিধ্য কেমন হবে? প্রতিটি দিনই হবে যেন নতুন এক উৎসব। হাদিসে আরও বলা হয়েছে, তারা প্রতিদিন নতুন নতুন রূপে সজ্জিত হয়ে তাদের স্বামীদের সামনে আসবে, যাতে ভালোবাসার এই বন্ধন আরও গভীর হয়। জান্নাতি পুরুষরা হুরদের সাথে বসে জান্নাতের ফল খাবে। তাদের মুখে হাসি এবং চোখে অপরিসীম আনন্দ। এই জান্নাতে থাকবে শীতল ঝর্ণা, সুমিষ্ট ফল আর সবুজ ঘেরা উপত্যকা। তারা একে অপরের সাথে মধুর কথা বলবে, হাসির ছলে সময় কাটাবে। তাদের আলোচনা হবে এতটাই প্রশান্তিদায়ক যে প্রতিটি মুহূর্তে আত্মা এক অনাবিল তৃপ্তি অনুভব করবে। আল্লাহ তায়ালার এক বিশেষ উপহার, যা তিনি তার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন। এই উপহারের মূল্য এত বেশি যে তা পাওয়ার জন্য দুনিয়ার প্রতিটি মুহূর্তকে আল্লাহর পথে উৎসর্গ করা উচিত। জান্নাতের সামগ্রিক দৃশ্য, যেখানে শান্তি ও সুখের এক আবরণ। এই হল জান্নাতের হুর। তবে হ্যাঁ, জান্নাতের হুর হচ্ছে জান্নাতের ৩ নম্বর নিয়ামত। সর্বোচ্চ নিয়ামত বা আনন্দ হল আল্লাহরকে স্বচক্ষে দেখা। আর জান্নাতীরা যখন আল্লাহকে দেখবে, দেখতে দেখতে ৭০,০০০ বছর কেটে যাবে, তারপরও মন ভরবে না। আল্লাহকে না দেখে দুনিয়ার জীবনে এবাদাত বন্দেগি করেছি, একটি গুনাহ করে ফেললে, সেজদায় পড়ে কত কান্নাকাটি করেছি, রাত জেগে তাহাজ্জুদ পড়েছি। আজ তিনি যখন পর্দা উঠিয়ে আজ আমাদের সামনে, কি করি বা চোখ ফেরাই?
মন ভরে, হৃদয় উজাড় করে প্রশান্তির সাথে তুই চোখ ভরে আল্লাহকে দেখবে। এটি হল সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহর দিদার নিয়ে একটি ভিডিও আসবে। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনটি অন করে রাখুন, না হলে তোমার কাছে ভিডিওটি পৌঁছাবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তার অসীম রহমতে এই জান্নাতের অধিকারী করেন, যেখানে আমরা এই অকল্পনীয় সুখের স্বাদ গ্রহণ করতে পারি। আল্লাহুম্মা আমিন।